গিনির মন ভেঙে যাওয়ার পর গিনি সাত্ত্বিককে কথা শোনাতে শুরু করে এই সত্যটা জানার পর যে সাত্ত্বিক গিনির সঙ্গে অগ্নিজিতের কথায় শুধুমাত্র ভালোবাসার নাটক করে গেছে আর সাত্ত্বিক গীতাকে ভালোবাসে এটা জানার পর গিনি কান্নায় ভেঙে পড়ে আর বলে যে আমি তোমাকে আর গিনিকে কোনো দিনও ছাড়ব না। গীতা অগ্নিজিৎকে ফোন করলে অগ্নিজিৎ রাগ দেখায় আর বলে যে আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না, কেন ফোন করেছো তুমি? গীতা অগ্নিজিৎকে অনেক বায়না করে আর জানতে চায় কি এমন ঘটেছিল যে তাদের ইশারায় চলতে হচ্ছে অগ্নিজিৎকে। গীতা বলে আমি সব কিছু ঠিক করে দেব। অগ্নিজিৎ বলে তুমি শুধুমাত্র নিজের সুনাম চাও, নিজের খ্যাতি চাও, অন্যের কথা কখনোই ভাবো না, শুধু আমাকে ছোট করাই কাজ তোমার। ওই মুহূর্তে গিনি এসে অগ্নিজিতের সঙ্গে বাজেভাবে কথা বলতে শুরু করে আর বলে যে বুঝতে পারছি না আপনাকে শ্রদ্ধা করব নাকি ঘৃণা করব, আপনি সেই মানুষ যে আমার জীবন নষ্ট করে দিয়েছেন। গিনি ফোনটা নিয়ে গীতাকে বলে যে তোকে একটা সুখবর দিই, নিজের মহান পিতার কথায় সাত্ত্বিক আমার সঙ্গে ভালোবাসায় নাটক করেছে, ধোকা দিয়েছে ও আমাকে ঠকিয়েছে, আর এই সম্পর্ক ভাঙার পেছনে তুইও সমানে দায়ী, তাই আমি তোদেরকে কোনোদিনও ক্ষমা করব না। অন্যদিকে পঙ্কজ আর ঢালি গীতার কাছে পৌঁছায় 13ই নভেম্বর 2022 যেটা ঘটেছিল তার এক টুকরো খবরের কাগজের ইনফরমেশন নিয়ে। খবরের কাগজটা পড়ে কিরণকান্তি ধীমান, অগ্নিজিৎ ছাড়াও অঙ্কিতের বাবার নাম পায় গীতা সঞ্জয় চৌধুরীর কেসের মধ্যে। তারপর গীতা পঙ্কজকে নিয়ে পৌঁছে যায় অঙ্কিতের বাড়ি। সেখানে অঙ্কিতের বাবা পুলিশের সঙ্গে গীতাকে দেখে জানতে চায় গীতা ওখানে কি করতে এসেছে। গীতা পেপারসগুলো তাকে দেখালে সে পেপারসগুলো দেখে ঘাবড়ে যায় আর গীতাকে ওখান থেকে চলে যেতে বলে। গীতা বলে চলে যাওয়ার জন্য তো আসিনি, কেসটা নিয়ে কথা বলার জন্য এসেছি। অঙ্কিতের বাবা বলে আমি কোনো রকমের হেল্প করতে পারবো না। পঙ্কজ বলে তাহলে আপনাকে জোর করে থানায় নিয়ে যেতে হবে। তখন অঙ্কিত এসে বলে যে এই বয়সে আমার বাবার কোনো অসুবিধা চাই না। ওই মুহূর্তে অঙ্কিতের বাবাকে একটা কল আসে আর তাকে বলে যে পুলিশের সামনে মুখ খুললেই তাকে প্রাণে মেরে ফেলা হবে। তারপর অঙ্কিত পুলিশের সঙ্গে জোর করলে ঢালি অঙ্কিতের সামনে বন্দুক লাগায়।